নমস্কার, আমি KITCHEN FLAVOURS DALIYA পক্ষ থেকে ডালিয়া বলছি। কালকে আমাদের স্বাধীনতা দিবস গেছে, কিন্তু আমি সকলের উদ্দেশ্যে এটাই বলছি, কালকে যে স্বাধীনতা দিবস গেছে, আমি কিন্তু কালকে কোনো ভিডিও, আমি ফেসবুক লাইভে আসি সেটাও আমি কিচ্ছু দেখাইনি। কারণটা কি জানেন? কালকের দিনটা স্বাধীনতা দিবস হলেও কালকে আমার কাছে কালো দিবস গেছে। আমি মেনে নিতে পারছি না, আমরা কি সত্যি স্বাধীন? এই সত্যি মানে এই স্বাধীন ভারতবর্ষের আমরা কি স্বাধীন, স্বাধীনভাবে চলতে পারছি বা পেরেছি? এখন আমাদের ভয় হয় যে আমার ঘরেও তো মেয়ে বউ, প্রত্যেকের ঘরে মেয়ে বউ নাতনি সবাই আছে, এরা যখন বেরোবে এদের কি হবে না হবে, এই যে একটা সবসময় নিরাপত্তাহীনতায় ভুগছি, আতঙ্কে ভুগছি, এই জিনিস কি বাড়বে আরও না কমবে? আমার তো মনে হয় কমবে না। কারণ এটাকে যদি ঠিকঠাক বিচার করা হয়, সুবিচার করা হয়, তাহলে হয়তো কিছুটা আমরা নিশ্চিন্ত হব। কারণ একটা মেয়ে এইভাবে নৃশংসভাবে খুন হলো, তারপরেও রান্নার জায়গাটা আমি ইউটিউবে ভিডিও করি, ফেসবুক লাইভে আসি, আমি কি করে আসবো? কারণ রান্না করতে গেলে একটা রান্নার মন চাই, আনন্দ নিয়ে, মনের মধ্যে ভালোবাসা নিয়ে সবার উদ্দেশ্যে রান্না করব, সবাই দেখবে, এটা একটা এন্টারটেনের জায়গা, সবাই আনন্দ করে ভালো মনে দেখবে, সেটাকে শিখবে, তারা আবার রান্না করবে, শেয়ার করবে। কিন্তু কালকের দিনটা আমার কাছে সেটা একদমই লাগেনি। কারণ আমরা মানে স্বাধীনতা দিবসটাকে খুব ভালোভাবে উদযাপন করি। যারা দেশটাকে স্বাধীন করেছেন তাদের অসংখ্য মানে সম্মান জানিয়ে বলছি, তারা তো তাদের কাজ করেছে। তারপরে দেশ স্বাধীন হওয়ার পরে কি হচ্ছে কি চলছে আজকে তারা তো দেখতে পাচ্ছেন না। হয়তো তারা থাকলে সেটাকে ভালো মতো উপলব্ধি করতে পারতেন এবং কিছু না কিছু তারা করতেন। তো এখনকার প্রশাসন, এখনকার সব কিছু আমরা ভরসা করতে পারছি না। কী প্রশাসনের ওপর ভরসা করব। তারা খালি এইটা দেখাবে ওটা দেখাবে, হয়তো কদিন পরে এটা ধামাচাপা পড়ে যাবে। এটা আমরা চাই না। এটা ধামাচাপা না পড়ে এদের নৃশংসভাবে খুন করার জন্য এদেরও সেইভাবে শাস্তি দেওয়া হোক। তাদের যে জ্বালা যন্ত্রণা মেয়েটা পেয়েছে, ওই রকম জ্বালা যন্ত্রণা যেন এই খুনিরা পায়। কেন এইসব হবে? একটা হসপিটাল যারা আমাদের সুস্থ করে ভালো করে তোলে, যারা আমাদের পিছনে সেবা দেয়, তাদের এই অবস্থা। আজকে নার্সরাও তো নিরাপত্তাহীনতায় ভুগছে যে আজকে তাদেরও এই অবস্থা হতে পারে। আমাদের মেয়েরা বউরা বেরোয় রাস্তাঘাটে, তারা বাড়িতে না ফেরা অবধি আতঙ্কে থাকবো যে তারা কী করে, কি হচ্ছে রাস্তাঘাটে। সেই জন্য বলছি কালকের দিনটা আমার কাছে কালা দিবস গেছে, তাই আমি কোনো কিছু করতে পারিনি, আমার মন থেকে সায় দেয়নি যে আমি রান্না করব, রান্না করে দেখাবো। এবং আমাদের ঘরোয়া রান্নাও আমরা সেরকমভাবেই করেছি। কারণ মেয়েটাকে আমি দেখেছি, ফটো দেখেছি, মেয়েটাকে হয়তো প্রত্যক্ষভাবে দেখিনি, পরোক্ষভাবে যেভাবে দেখেছি মেয়েটাকে, আমার ঘরেও তো মেয়ে আছে, তাই সবার কাছে একটাই কামনা, সবাই আমরা চাই justice.
We want justice. সবাই যেন এটা সুবিচার চায়, সুবিচার হোক। আমরা এটাই প্রশাসনের কাছে বারবার বলছি, এর সুবিচার হোক এবং সেইভাবেই হোক। নমস্কার।